Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 9:45, এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে প্রচুর ব্যস্তর মধ্যে আছে, ওই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করাই হয়নি। তো এখন এই যে রান্না বান্না আমার প্রায় শেষের দিকে, ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু টিফিন করা হয়নি। তো আজকে কি কি রান্না করছি, অনেকগুলোই রান্না করব আজকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এখন ভেন্ডিটা রান্না করছি মশলা সর্ষে দিয়ে। আর এখানে মাসি চলে এসেছে, মাসি এখন ঝাঁট দিচ্ছে, বাসন ধোয়া কমপ্লিট। আর এখানে দেখো আমার পটল আর করলা ভাজা হয়েছে, ডাল হয়েছে, এতগুলো সবজি এখন 9:45টার মধ্যে আমার কমপ্লিট। আর এখন এই যে পটল চিংড়ি হবে, চিংড়ি আনা আছে, পটল আর আলু কাটা আছে। আর তারপরে করব হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা রাত্রের জন্য করব, এখনই রান্না করে রেখে দেবো, কারণ রাত্রে তাহলে আর রান্না করতে হবে না। রাত্রে রান্না করতে আমার ভীষণই বিরক্ত লাগে, ওই জন্য এখনই করে রেখে দেবো। ওই জন্য এখন এই যে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর আমরা যজন আছি তটা ডিম দিলাম আর একটা কিন্তু বাড়তি দিলাম। আমি দেখেছি যখনই একটু কম দিই একটা, তখনই ফুটে যায়, ওই জন্য আজ একটু বাড়তি দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার পটল চিংড়ি একদম কমপ্লিট, আর কত সুন্দর কালারটা এসেছে, একদম দারুণ এসেছে। তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, ওই জন্য আজকে আর দেখালাম না।
এখন বাজে 11টা, এখন আমি রান্না করব ডিমের ঝোল। তারপরে সব কিছু রান্না কমপ্লিট, 11টার মধ্যে সব কিছু রান্না কমপ্লিট। সকাল থেকে তাড়াহুড়ো করে এখন রান্না।
ডিমগুলো ভেজে নিলাম। তো এখন এখানে ডিমের মশলাটা বানিয়ে নিচ্ছি, আর আলুগুলো সিদ্ধ করে আলুগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এখন ডিম আর আলু একবার ভালো করে আরেকবার মশলার সাথে ভেজে নেব, তাহলে ভালো হয় টেস্টটা। আমি এভাবে ডিমের ঝোল রান্না করি। আর অনেকে কিন্তু আলুগুলো ভাজে না, আলুগুলো ভাজলে বলে যে গলে যায়, ওই জন্য। কিন্তু এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। তো আমার সব কিছু কমপ্লিট, এখন এই ডিমের ঝোলটা হয়ে গেলে হয়ে যাবে। আর এখানে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন স্কুল ছুটি হচ্ছে অনেক দেরি করে, ওই জন্য আমাদের খাবার খেতে একটু লেট হয়ে যাচ্ছে। তো এখানে ওকে রেডি করেছিলাম, স্নান টান করিয়ে মাথা আঁচড়ে দিলাম। তো ওকে জিজ্ঞেস করছিলাম আজকে স্কুলে কী কী হলো, কী পড়ালো, কী লিখলে, কী মানে কী বদমাশি করলে, সব কিছু। তো বলতেই চায় না কিছু, স্কুলে কী হয় কি না হয় কিছুই বলতে চায় না। ঘরে এসে বলে এক দুদিন পর বলবে, মানে সাথে সাথে স্কুল থেকে এসে বলবে না। তো এখানে দেখো আমাদের দুপুরে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মা আর আমার মেয়ে দুজনাতে এখন ক্যারাম বোর্ড খেলছে। খেলতে তো জানে না, শুধু গুটিগুলো সাজাচ্ছে আর এই করছে, একজনা সাজাচ্ছে আর একজনা ফির ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। তো এখন আমি আর জ্যোৎস্না মিলে দুজনাতে পেয়ারা তো চলো তোমরা দেখো আমাদের পেয়ারা কত ধরেছে গাছে, তোমরা খাবে তো চলে এসো।
বাজে দুপুর 2টো, আমাদের মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। বৃষ্টি পড়ছে তো, ঢাকা নিয়ে পেয়ারা পারবি, বৃষ্টির মধ্যে পেয়ারা পারবো, বৃষ্টিতে ভিজেই যাব।
এত পেয়ারা ধরেছে, কে কে পেয়ারা খাবে চলে এসো আমাদের বাড়ি, ঠিক আছে?
আরে দাঁড়াও,
প্রচুর পেয়ারা, পেয়ারাতে গাছের ডালগুলো নিচে নেমে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কত পেয়ারা, দেখছো? যারা পেয়ারা খাবে তারা <laughs> ইয়ে তো ধ্যাজনের পারতে,
হ্যাঁ দাঁড়াও, কাল পারছিলাম আমি।
একটাও পাচ্ছ নাই,
দেখো তুমি ভিডিও করছো না দিয়ে করছো,
তাকে ভিজেই যাবে যাকে পেয়ারা তুমি পারবে।
দেখেছো?
এইগুলো পারো, দেখো এগুলো পাকা আছে।
দেখো এগুলো পাকাগুলো, পাকাগুলো ফালতু খেয়ে কারণ
না না বেশি পাকা না, এইগুলো পারো, এখানে আছে দেখো সামনে, এই যে ওইখানে।
এইগুলো তো
ওইটা পাকা লাগছে বেশ। যেগুলো কম পেকেছে সেগুলো নুন দিয়ে খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে, আর যেগুলো বেশি পেকে গেছে সেগুলো পোকা আছে ভিতরে।
নিয়ে আসবো কি?
চলো পাঁচটা পেয়েছি,
একসাথে?
এই চারটা, ওখানে একটা পড়েছে।
ওই যে আরেকটা ওখানে, ওখানে আমি যেটা পারলাম ওইটা পড়েছিল।
এই সে এটা সে ইটা নিয়ে এসেছে, দেখছো রসুন, ওইটা ভালো, ওইটা আর একটা ওইটা আনা।
নে, খেলতে খেলতে উঠে গেলি যে, খেল না।
কোথায় পেয়ারা? কোথায় পেয়ারা?
পেয়ারা পেড়েছে মা।
কেটে নিয়েছি, এই যে এখন নুন দিয়ে মাখবো পেয়ারাটা। একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন দিলাম, এবার মাখবো ভালো করে। মাসি খাবে পেয়ারা মাখা? ভিজবে, বৃষ্টি তোমার গায়ে লাগছে? তুমি ভালোই সাবন শেষ করছো। মশলা লঙ্কা
মশলা লঙ্কা কি পেটগুলো জ্বালা ধরাবে নাকি?
অর্ধেক অর্ধেক।
না এত খাবো না বাবা, বাস।
কি টেস্ট! খাবে?
কি রে মা?
পেয়ারা নুন।
হ্যাঁ, খাবো দে।
মশলাটা ভালো করে এনো না, বেশি ঝাল লাগলে খাস না।
খাবো। মা, এটা পেয়ারা লাগলে এটা, মা, এটা পেয়ারা মিষ্টি।
পেয়ারা মিষ্টি।
এখন সন্ধ্যেবেলা, এখন আমাদের বাড়ি ছোটো পিসি এসেছে, তো এখানে সবাই মিলে গল্প করছিলাম আর ভুট্টা পোড়া খাচ্ছিলাম। তো ভুট্টা পোড়া আমাদের খাওয়া কমপ্লিট। পিসি কিন্তু খেলো না, পিসি বলছে না খাবো না। তো আমরা সবাই খেলাম ভুট্টা। আজকে প্রথম, এবছরে প্রথম খেলাম, এর আগে এবছরে মানে একদিনও আর খাওয়া হয়নি। তো সবাই মিলে খেলাম। তারপরে এখন পিসি আর আমরা সবাই মিলে গল্প করছি। আর এখানে আমরা গল্প করতে করতে অনেক রাত হয়েছিল, তারপরে পিসি বাড়ি চলে গেলো। আর এখানে এখন আমরা রাত্রে লুচি বানাচ্ছি, কারণ আজকে বিকেলে ভালোই বৃষ্টি হয়েছিল, আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে। তো ওই জন্য আমার বর বলছে লুচি খাবো, তো ওর জন্য মানে ও বললো আমি একাই খাবো, যদি কেউ না খেতে চাও তো আমি খাবো। তো তাই সবার জন্যই বানাচ্ছি। আর সে দিনে বানিয়ে রেখেছিলাম ডিমের কারি, মানে ঝোল করিনি, মাখা মাখা, তো ওটা আছে। আর এখন এই যে লুচি, তো লুচিগুলো আমার বানানো কমপ্লিট, এখন আমি খাবার দিয়ে দিচ্ছি। তো ব্লগটা আজ আমি এখানে শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে পটল চিংড়িটাও ছিল দিনের, তো পটল চিংড়ি, ডিমের কারি আর এই যে লুচি। তো আজকের এটাই হচ্ছে আমাদের ডিনার। তো চলো সবাইকে জানাই গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চল, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, বাই।